দুই দিকে দুইজনে যায়, খুলে বলো তুমি আমায়, আমরা জীব জগৎ কার দলে যাই? ভালো কথা বলিস। দেখো, আমার চৈতন্য মহাপ্রভু যিনি স্পষ্টভাবে বলে গেছেন তিনি, শোনো হে জীবগণ, ধরো আমার কথা ধরো, তোমরা নিত্যানন্দের পথ ধরো। কারণ আমি কেন সন্ন্যাস করেছি গ্রহণ? মায়াবাদী সন্ন্যাসী যারা এই সনাতন ধর্মের ভক্তিবাদকে নষ্ট করে দিয়েছে, তারা তারা ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা বলে সর্বদাই, এ কথা দরকার জানা। তারা কিন্তু রাম কৃষ্ণকে অবতার বলে মানে না। এই জন্যে এই ভক্তিবাদের মধ্যে তারা থাকে না কখন। সেই ভক্তিবাদ দেবার তরে শ্রীকৃষ্ণ নিজে রাধার ভাবকান্তি বিলাস সঙ্গে ধরে গৌর হরি হয়ে নবদ্বীপে দিলেন দর্শন। তাই মনে মনে চিন্তা করে, আমি যদি থাকি শুধু ঘরে, তাহলে আজকে যারা ভক্তিবাদকে দিচ্ছে ছাড়ে খাড়ে, আমার মনে আছে ভাবো, এই জন্য আমি সন্ন্যাসী হয়ে কাশীধামে গিয়ে প্রেমানন্দে কৃষ্ণ নামে সবাইকে মাতাবো। কিন্তু অন্তরে করুন ধারণা, জীবের তো কলিযুগের সন্ন্যাস নেওয়া হবে না। এই কথা বলে না। পাঁচটি জিনিস কলিযুগে রয়েছে বর্জন, মন দিয়ে কথাগুলো করিবেন শ্রবণ। এই শাস্ত্রের কথাগুলো অনেকগুলি অনেক কষ্ট করে মুখস্থ করে আমরা আসরে তুলি, আপনারা যাতে না যান ভুলি, এই জন্যে আমরা বারে বারে উদ্ধৃতি দেই সর্বক্ষণ। কি? অশ্বমেধ গোবালম্ব সন্ন্যাস পলপৈতৃকং দেবরেণ সুতোৎপত্তি কলৌ পঞ্চ বিবর্জয়েত। আমি দাঁড়িয়ে বলি সবার ঠাই, মার্কণ্ডেয় পুরাণে যা পাই, কলিযুগে অশ্বমেধ যজ্ঞ করেছে বর্জন। কলিযুগে করেছে মানা, কেউ অশ্বমেধ যজ্ঞ করতে যাবে না। গোমেধ যজ্ঞ তোমরা করো না কখন। অশ্বমেধ গোবালম্ব সন্ন্যাস পলপৈতৃকং, কলিযুগে সন্ন্যাস নাই শাস্ত্রের মধ্যে বলেছে তাই। আর পিতার শ্রাদ্ধে মাংস কেউ দেবে না কখন। তাহলে কয়টা হলো? অশ্বমেধ গোবালম্ব সন্ন্যাস পলপৈতৃকং দেবরেণ সুতোৎপত্তি কলৌ পঞ্চ বিবর্জয়ের। শাস্ত্রে করেছে মানা, এই যুগে দেবর দ্বারা সন্তান উৎপাদন করা যাবে না। এই পঞ্চক্রিয়া বাদ দিতে শাস্ত্রের অভিমতে কলিজীবের প্রতি নির্দেশ করেছে দান। তাহলে মহাপ্রভু কেন সন্ন্যাস নিল? মহাপ্রভু আসলে কি সন্ন্যাসী ছিল? না না না, শোনেন জ্ঞানবান, ওই মায়াবাদী সন্ন্যাসী যারা সন্ন্যাসীর বেশ না হলে তার সঙ্গে আলোচনায় বসে না তারা। তারা সংসারীকে ঘৃণা কিন্তু করে সর্বক্ষণ। বড় দুঃখের কথা যদি বলতে যাই, আপনারা কিন্তু কষ্ট পাবেন না কেউ, এইটুক আগে জানাই। কারণ বর্তমান আমার চৈতন্য মহাপ্রভুর মতবাদের মধ্যেও একদল করেছে একদল আমরা করি দর্শন, তারা কিন্তু থাকে না সংসারে, আবার নারী নিয়ে তারা ঘোরে। ওরা সংসারীকে কিন্তু ঘৃণা করে, সংসারীর রান্না অন্ন তারা করে না ভক্ষণ। ঠিক বলছি না বেঠিক বলছি? সত্যি কথা কন। আপনার চাল, আপনার ডাল, আপনার বাড়ির তরি তরকারি, যা কিছু দরকারি সব দিতে হবে, আর উনি নিজে রান্না করে সেবা করবে, শুয়ে দিলি আবার হবে না। আছে না? কথা কন না কেন? এতে কি হয়, মানুষ ধর্ম দেখে ভয় পায়, মানুষকে কাছে নিতে হয়। যা করেছিলেন গোরা রায়, আয়রে তোরা ছুটে আয়, তোদের ছোট জাত বলে কোনজন, প্রেমানন্দে হরি বলে একবার ভাস চোখের জলে, আয় তোদের নেব আমি বুকে তুলে।
হরি বল হরি বল হরি বল
এই জন্যে প্রেমিক আমার চৈতন্য মহাপ্রভু শচীর নন্দন সেই প্রেম বিতরণ করবে বলে নিজে তার সংসারীর বসন খুলে সন্ন্যাসীর বেশ পরিধান করিয়া সে কাশীধামে যায়। এই মহাপ্রভু সন্ন্যাসী হয়ে কাশীধামে গিয়ে মায়াবাদী সন্ন্যাসীদের নিয়ে আলোচনার মধ্যে দিয়ে তাদের প্রেম ভক্তি দিল মহাশয়। আর তিনি বলে গেলেন তাই, হে কলির জীব, তোমাদের সংসার শিক্ষা দেবে আমার দাদা নিতাই। এই যে দাদা নিত্যানন্দ, নিতাইয়ের পথে তোমরা পাবে আনন্দ। স্ত্রী নিয়ে থাকবে তোমরা ঘরে, তবে তোমাদের করিমানা, তোমরা কামনা বশত পিতৃধন ব্যভিচারে নষ্ট করিবে না। বিন্দু দিয়ে যদি সেই বিন্দুর দ্বারাই সৃষ্টি রক্ষা হয়, মনে মনে ভাবেন তাই, তাতে ভজন নষ্ট হয় নাই। কিন্তু অকাতরে গিয়ে কাম কামনার ঘরে যদি কোনো জীব তার পিতৃধনকে নষ্ট করে, তার দ্বারা সাধন ভজন হবে না রে তাই। এই জন্যে নিত্যানন্দ সংসারে ছিল, তার আটটা সন্তান হলো, তবুও নিত্যানন্দকে পূর্ণ কুম্ভ ডেফিনেশন দেওয়া হয়েছিল। কেন? ওই আট দিন ছাড়া তার কোনোদিন হয় নাই পিতৃধন ক্ষরণ। আট বিন্দু পড়েছিল, তার দ্বারাই আটটা সন্তান হলো। নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল সর্বক্ষণ।
হরি বল হরি বল।
তাহলে বসে শোনেন সুধী সৎ, এই যে আমার নিত্যানন্দের মত পথ, এই মতই শ্রেষ্ঠ বসুধায়। কলির জীব তোমরা যারা এই পথ ধরো তারা। পরবর্তীতে হরিচাঁদ ঠাকুর এই পথটাকেই দিতে এসেছিলেন ওরাকান্দির গায়ে। লয়ে নিজ নারী ব্রহ্মচারী সচ্চরিত্র রবে, হাতে কাম মুখে নাম সদা সত্য কথা কবে, পরসতী পরপতি কভুনা স্পর্শিবে, তুমি না ডাকিলেও হরি তোমারে ডাকিবে, সত্যবাদী জিতেন্দ্রীয় হইবে কোজে, না থাকুক তার ক্রিয়াকর্ম হরি তুল্য সেই। এই জন্যে তোমরা সংসারে রবে, সদা সত্য কথা কবে, পিতৃধন রক্ষা করে সৃষ্টিকে রক্ষা করে চলবে, তাহলে সংসারে বসিয়াই মহাসাধু হইবে সর্বজন। সংসারে বসিয়ে যদি কারো হয় ভাবুদয়, সেই সে পরম সাধু জানিও নিশ্চয়। এই জন্যে নিত্যানন্দের পথ শ্রেষ্ঠ বটে। বাবা বললাম আমি তোমার নিকটে প্রথমবারে বেশি বলে আর কার্য নাই, যে দুটো প্রশ্ন করেছিল দান আমি দিয়েছি তার সমাধান। এবার ছোট্ট করে একটা গান আমি তারে শোনাই। হরিবল, জয় রাধে জয় রাধে। হা হা হা। ওরে একদিন চুপ করে ডুব দিতে হবে সেই অচিন সাগরে।
একদিনে চুপ করে ডুব দিতেই হবে অচিন সাগরে, একদিন চুপ করে ডুব দিতেই হবে অচিন সাগরে।
সে যে ঠিকানাহীন, সে যে ঠিকানাহীন, এটা কত সুন্দর দেখেছো, সে যে ঠিকানাহীন বড় কঠিন অজানা লোকান্তরে।
দিতেই হবে অচিন সাগরে, একদিন চুপ করে ডুব দিতেই হবে অচিন সাগরে।
তবে সংসার করতে হবে সৎভাবে। জয় রাধে জয় রাধে। এটা ভলিউমটা সৎভাবে, মিথ্যা কথা বললে হবে না, পিতৃধন ব্যভিচারে নষ্ট করলে হবে না, পরদ্রব্য হরণ করলে হবে না। এই জন্য শাস্ত্রে বলছে, কি বলছে? সত্য রূপাং পরম ব্রহ্ম সত্য হি পরমন্তপ সত্য মূল ক্রিয়া সর্বা সত্যাৎ পরতর নহি। না তপ তপৈত্যাহু ব্রহ্মচর্য তপোত্তমম ঊর্ধ্বরেতা ভবেশস্তু সদেব ন তো মানস।
আহা, তুমি মহামানব হবে। সংসারে থেকেই গোবিন্দ তোমাকে দেখা দেবে। স্বামী স্ত্রী অনুমান নয়, বর্তমান ভজনে রত থাকবে। তোমার সংসারই হবে মধুর বৃন্দাবন ধাম। এই সংসারই আমার গোবিন্দের নাম, সেই নামের মধ্যে দিয়েই তোমার হবে পরিণাম। সকালবেলা উঠে করপুটে তার কাছে প্রার্থনা করবে, প্রভু হে প্রভু, সবই তো তোমার, অদ্য দিবাভাগে কর্মে ব্রতী হব প্রভু, তুমি আমার দ্বারায় অসৎকর্ম যাতে না হয় তার জন্যে আমাকে পথ দেখিয়ে নিও প্রভু। যেমন অর্জুনের রথের সারথি হয়েছিলে, তার ছয়টা অশ্বে বলগা ধরেছ, হে দয়াল, তুমি আমার ষড়রিপুর বলগা ধরে তুমি সৎ পথে চালনা করো প্রভু। জীবের নিস্তার লাগি নন্দসুত হরি ভুবনে প্রকাশ হলেন গুরু রূপ ধরে। সেই গুরু তোমার পথ দেখাবে, গুরু বাক্য রক্ষা করে চলবে, সদা সত্য কথা বলবে, পিতৃধন রক্ষা করে চলবে, স্বামীর প্রতি স্ত্রীর কর্তব্য পালন করবে, স্ত্রীর প্রতি স্বামীর কর্তব্য পালন করতে হবে। তুমি নেশা করবে, বাড়িতে এসে স্ত্রীকে পিটাবে, আবার তুলসীর মালা গলায়ও নেবে, বাড়ি মন্দিরও থাকবে, কোনো কাজ হবে না। বুঝতে পেরেছেন কি বলছি? তুমি হরিবাসরেও যাবে, আবার স্বামীর সঙ্গে ভাব ভালোবাসা থাকবে না, হবে না। কিন্তু তোমাকে আগে চিন্তা করতে হবে, চিরদিন এই জগতে থাকার কারো অধিকার নাই, একদিন চলে যেতেই যখন হবে, তাহলে কেন আমরা অসৎ পথে যাব? ওরে চিরদিন কে ধরায় রহে না, যে যায় সে আর ফিরে এসে সংবাদ কহে না, সে থাকারও বোঝা, ও সে থাকারও বোঝা কেউ বহে না, স্বীয় কর্ম যায় করে।
চুপ করে ডুবিতে হবে অসীম সাগরে, একদিন চুপ করে ডুবিতে হবে অসীম সাগরে।
হায় রে, এই মানব দেহ পেয়ে ধরা ওরে আতর গোলাপ সাবান মেখে কত যত্ন করিলাম, ওরে আমার জড় দেহে জড় দেহের শেষ পরিণাম শ্মশানে কিংবা কবরে।
চুপ করে ডুবিতে হবে অসীম সাগরে, একদিন চুপ করে ডুবিতে হবে অসীম সাগরে।
আয় রে পাগলে বিজয় কয় বুঝিবার সাধ্য নাই, আমি বদ্ধ কূপের মধ্যে থেকে সাগর মাপতে চাই, যেন এই আমি সে এই আমি সেই আমাকে মিলাই এই বাসনায় অন্তরে।
চুপ করে ডুবিতে হবে অসীম সাগরে, একদিন চুপ করে ডুবিতে হবে অসীম সাগরে।
এই সংসারে বসিয়া যদি কারো হয় প্রেম উদয়, সেই সে পরম সাধু জানিও নিশ্চয়। ওরে কলিজীবে সংসার করবে শুনে নিও তাই, সংসারখানা বৃন্দাবন আমরা যেন বানাই। কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক মানুষেতে সুরাসুর। তবে খারাপ কর্ম করলে তুমি খারাপ ফলই পাবে, এইটা কিন্তু সব সময় তোমার মনে রাখতে হবে। তুমি যদি পরের টাকা চুরি করো পুলিশ তোমায় ধরে তারপরে নিয়ে ঢুকাবে জেলখানার ভিতরে। ভালো কর্ম করলে পরে ভালো স্থান পাবে, ভালো আসন দিয়ে মানুষ তোমায় পূজা যে করিবে। ভেবে দেখেন এই আশ্রম প্রতিষ্ঠাতা যিনি ছিলেন জগতের কল্যাণের জন্য কর্ম করে গেলেন, তার নামটা কি ছিল তা জানে গো সবাই। রাধারমণ গোস্বামী আমি প্রণামও জানাই। তিনি চলে গেছেন কিন্তু পড়ে আছে স্মৃতি, হাজার হাজার মানুষের তার প্রতি প্রীতি। সৎকর্মের মধ্যে দিয়ে তিনি আছেন বেঁচে, না থাকিলেও তিনি আছেন আমার কাছে। এইভাবে তোমরাও চলবে গো।
এখন আসেন নন্দরানী, তোমরা সবাই মেনে নিও তাহাদেরও বাণী। সৎভাবে জীবন যাপন তারা করে গেল, তাদের দ্বারাই এত সুন্দর প্রতিষ্ঠান আজ হলো। যে কারণে ভিক্ষা চেয়েছে আপনাদের ঠাই, সকলের দ্বারা যেন সেই মন্দিরটি গড়াই। তবে ঠাকুরের নামে চাইলে খুচরো পয়সা দেয়, এক টাকা হলে কি একটা চাও খাওয়া যায়? ভগবানকে যদি কেউ ভালোবাসতে পারে, একটা চায়ের পয়সা যদিও সে না দেয় তারে, দশ টাকা তুলতে যদি মনে কষ্ট হয়, আবার বিপদে পড়লে ভগবানকে কয়, হে ঠাকুর আমার যে হয়েছে ব্যারাম, একবার তুমি আমায় করে দাও আরাম। ঠাকুর ভাবে সেদিন তুমি হরি সবাই গেলে, আমার জন্য চাইলে কেন এক টাকা দিলে? দেওয়ার বেলা নাই, শুধু চাওয়ার বেলায় তাই। যেমন দেবা তেমন পাবা আমি বলে যাই। এই জন্য সৎভাবে গড় জীবন, ঈশ্বরের নামে কিছু করিও অর্পণ, সাধু সেবা বৈষ্ণব সেবা দিও সংসারে, তাহাদের আশীর্বাদে পাপ যাবে সরিয়ে, আর তোমরা শুদ্ধভাবে কাটাবে জীবন। আমার নিত্যানন্দ প্রেমানন্দ করেছে বর্ধন, সেই নিতাইয়ের পদে যারা ধরিয়া চলিবে, তারাই গৌরাঙ্গের কৃপা বাড়ি পাবে। নিত্যানন্দের কৃপা হবে না কোজার, তারে দেখা দেবে না মোর গৌর সুন্দর। কলিযুগে সংসারে শ্রেষ্ঠ বটে হয়, হাই হাই নিত্যানন্দ সেই পথ দেখাইয়ে যায়। এই জন্য সেই পথ নিতাই দেখাইল। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। পরিষ্কার জবাব দিলাম সভ্য সবার ঠাই। প্রথমবারে বেশি বলে আর প্রয়োজন নাই। দেখি আমার শিষ্য এসে কোন কথা কয়, কোন ভাবের ভাবধারা সে উঠাইয়ে লয়। একা একাই আমি কেন বলতে যাব বেশি, তাহলে শিষ্য আমার হবে যে অখুশি। এই জন্য মনে মনে করলাম আকিঞ্চন, দেখি এবার সে এসে কি করে আলাপন। নূতন নূতন প্রশ্ন যদি আমায় করে দান, আমি বললাম সত্য ব্রহ্মচর্যই প্রধান। আবার যদি নূতন প্রশ্ন সে আমারে দেয়, আবার এসে রসাভাসে বুঝাবো সবাই। একেবারে বলা কিন্তু মোটে ঠিক নয়। ছোট্ট একটা গল্প আমার মনে পড়ে যায়। যাবার সময় একটা গল্প বলবোই, মানা করলেও বলবো, ভাগে ভাগে বলতে হবে। আমি একশোটে যদি টানা ঘন্টা দুই বলে যাই, ও ভাববে না বাবা আমারে আনলো কেন, আমার কি অধিকার নাই? এই জন্য ভাগে ভাগে বলে যাই। এক ভদ্রলোক বোম্বে চাকরি করে, তার সংসারে কি কি আছে এইটা একটু শুনে নেন, মুখস্থ করে নিয়েন, না তো বুঝবেন না গল্প। ওর বউ আছে, ওর মা আছে, আর ছোট্ট একটা বাচ্চা হইছে, আর বাড়ি একটা বিলেতি কুকুর আছে, কুকুর পালা শখ, আর একটা ঘোড়া আছে, ঘোড়া। উনি আবার বাড়ি এলে পরে ঘোড়ার পিঠে চড়ে, একটু বেড়ায় মাঠ ভরিয়ে ঘুরে, টকবক টকবক টকবক। হ্যাঁ, ঘোড়া বুঝলেন তো, এটা কয় হাউস, হাউস। তাহলে হাউস বোঝে না, কতজনের কত হাউস থাকে না। তা কি কি আছে মুখস্থ করেছেন? ওর মা, একটা বাচ্চা, ওর বউ, একটা বিলাতি কুকুর আর একটা ঘোড়া, আর বাড়ি একটা সুন্দর মিষ্টি আমের গাছ আছে, আর একটা চাকর আছে, চাকরের নাম ক্যাবলা। তে বাবু বোম্বে থেকে গীতাঞ্জলি এক্সপ্রেসে হাওড়া নেমেছে, ক্যাবলা এগোয় আনতে গেছে। বাবু বলছে, ক্যাবলা বাড়ির সবাই ভালো আছে তো? ক্যাবলা বলে, ভালো আছে, ভালো মন্দ মিশ্রণেই তো জগৎ চলে বাবু, খালি ভালো বললে অন্যায় কথা হয়। ক্যাবলা যেমন ওই ভালো মন্দ মিশিয়ে আছে। বলে, এই ভালো মন্দ মিশিয়ে আছে মানে আমার বাড়িতে মন্দ ঢুকবে কেন রে? হ্যাঁ, বলে বাবু অল্প কিছু অমঙ্গল, খারাপ কিছু না বাবু, আপনি এই এইভাবে আমাকে দাবি দিচ্ছেন কেন? কি অমঙ্গল? বাড়ি গিয়ে আপনি দেখতে পাবেন, চলেন আপনি বাড়ি চলেন বাবু, আমি আপনি আমাকে এইভাবে হাওড়া প্ল্যাটফর্মে বসে যেভাবে আপনি আমাকে দাবি দিচ্ছেন, আমার ভয়ে তো পিলোই চমকে গিয়েছে। কয় চুপ কর ক্যাবলা, তোর ভাব ভালো না, কি হয়েছে বল? বলে সামান্য একটু, সামান্য একটু হয়েছে। কি হয়েছে? এই কথা বললো না, কি হয়েছে বল? বলে আপনার বিলেতি কুকুরটা ছিল না, কুকুরটা মরে গিয়েছে। এই, কুকুরটা কি করে মরল রে? বলছে মরবে না তো কি করে, কি করবে? অত বড় একটা ঘোড়ার মাংস যদি একা একা খেতে যায় সেই কুকুর বাঁচে? ঘোড়ার মাংস খেতে গেছে মানে ঘোড়ার মাংস কি করে কুকুর খাবে? ঘোড়া না মরলে কি আর কুকুর খেতে পারে? ঘোড়াটা মরে গিয়েছে? বলে মরছে তো। তুই বলিস কি, কুকুরটা মরে গেল, ঘোড়া মরে গেল, কি করে ঘোড়া মরলো? বলে বাবু আমার কথা কে শুনবে? আমি এত বললাম আম গাছের গোড়ার থেকে ঘোড়াটারে সরিয়ে বাঁধো, তারপরে আম গাছটা কাটো, আমার কথা কেউ শুনলো না। ওই আম গাছের গোড়ায় ঘোড়া বান্ধা ছিল, আম গাছ যখন কেটে ফেললো, ঘোড়ার পিঠে আম গাছ পড়ে ঘোড়াটা মরে গেল। বলিস কি আমার মিঠি আম গাছটা কাটলো কেন? কয় বাবু এক আম গাছে কি আপনার মাকে পোড়ানো হয়েছে নাকি, আরো গাছ লাগিছে তো। কয় কোষ কি?
হায় হায় হায়, তা আমার মা মরে গেল কেন? দেখেন তো বাবু, সামান্য একটু অমঙ্গলের কথা আপনি না শুনেই ছাড়বেন না। ওই রকম নাতি ছেলে, ওই রকম ছোট্ট নাতি ছেলে মায়ের দুধ না পেয়ে যদি ঠাকুরমার কোলে করে মারা যায়, সেই ঠাকুরমা জীবিত থাকতে পারে? তার মানে আমার ছেলেটাও মরছে নাকি? আমার ছেলে মরল কেন? তারে দুধ দিল না। কয় দুধ দেবে কেনা, আগে তো আপনার বউ মরিয়ে গিয়েছে। কয় তো একসঙ্গে বলিস না কেন? কয় ভাগে ভাগে বলছি কেন, তাহলে এই জায়গাও যদি আপনি চিৎপটাং হয়ে পড়েন, এই জন্য ভাগে ভাগে বলছি। কি খারাপ কথা বলছি কি মা বলো? এই জন্য ভাগে ভাগে করিব বর্ণন, অন্তরে অন্তরে তাই করেছি চিন্তন। আপনি আবার কোথার থেকে এসেছেন মাতা? আমি ভাবলাম মাইকে বুঝি বলবে উনি কথা। একটা ব্যাগ নিয়ে বাবু হয়ে কত সুন্দর যায়, সামনে দিয়ে হেঁটে যাচ্ছে, লজ্জা নাই গায়ে। একটু ঘুরে ঘুরে আসলে তাতে কোন কম্ব হয়? যাক, প্রণাম জানাই, ভালো মা, আমি আপনার পাই। সাহস মায়ের কিন্তু মন্দ কিছু নয়, বলা যায় না ভারতের যদি প্রধানমন্ত্রী হয়। হরিবল হরিবল হরিবল। তবে আর বেশি কথা বলবো না বলবো না, ছেড়ে দিয়ে যাচ্ছি আমার কাব্য আলোচনা। এরপরে শিষ্যমার সভাতে আসিবে, তার বাবের কথাগুলো বুঝাইয়ে বলিবে। আমি আর বেশি কথা বলতে কেন যাব? তার প্রশ্ন এবার আমি শুনিয়া লব। নূতন প্রশ্ন সে যাবে করে এবার দান, আবার এসে সভা পাশে দেব সমাধান। তারে বেশি কথা বলে আমার কোনো দরকার নাই, এবার আমার মতো ভাব আমি শেষ করে যাই। এদিকে তো আছে যত ভক্তগণ, এবার বন্দনা করে যাই সবার চরণ। ওই ভক্তগণ যদি মা আশীর্বাদ করে তোমার সত্য ভাব এদিকে তার যারা মায়ের জানবে সকলে চরণে করলাম প্রণতি। এই পর্যন্ত আমার ভাবসাঙ্গ হলো। জয় জয় রাধা কৃষ্ণ নিতাই গৌর রাম সীতা মাতা পিতা হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দে হরি হরি বলো, সাধু গুরু বৈষ্ণবানন্দে হরি হরি বলো। রাধে রাধে, জয় শ্রী রাধে। বাজাও বাবা।